কালো পিচ নয়, মোরাম নয়, মাটি নয়, একেবারে নীল রঙের রাস্তা। হ্যাঁ ঠিকই, পূর্ব বর্ধমানে আবারও তৈরি হলো নীল রঙের রাস্তা। রাস্তার রং নীল। পূর্ব বর্ধমান জেলার ভাতার ব্লক অফিস চত্বরে এসে শনিবার কার্যত চমকে উঠলেন এলাকার মানুষজন। এতদিন পর্যন্ত কালো পিচের রাস্তা বা মাটির মোরামের রাস্তা দেখে অভ্যস্ত এলাকার মানুষজন, কিন্তু ভাতার ব্লক অফিস চত্বরে যে রাস্তা রয়েছে সেই রাস্তা তৈরি করা হয়েছে নীল রঙের।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
স্বাভাবিকভাবে বহু মানুষজন আসছে সেই নীল রঙের রাস্তা দেখার জন্য। প্লাস্টিক দিয়ে তৈরি হয়েছে এই রাস্তা বলে জানাচ্ছেন ঠিকাদার সংস্থা। তবে এই রাস্তা কতদিন টেকসই হবে সেই বিষয়ে নজরদারি রাখা হয়েছে। এই রাস্তা ঘিরে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ। গ্রামের রাস্তাগুলো নীল রঙের হলে আরও সৌন্দর্য বাড়বে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। এর আগেও পূর্ব বর্ধমানে বেশ কয়েকটি জায়গায় নীল রঙের রাস্তা তৈরি করা হয়েছিল। এবার সেই নীল রঙের রাস্তা দেখা গেল ভাতার ব্লক অফিস চত্বরে। যদি এই রাস্তা যথেষ্ট টেকসই হয় তাহলে অন্যান্য এলাকাগুলোতেই তৈরি করা হবে এই রাস্তা। রাস্তা নির্মাণে খরচ যেমন কম, সেরকম জল নিকাশি ব্যবস্থা ভালো থাকে। পরীক্ষামূলকভাবে নির্মাণ করা হয়েছে এই রাস্তা।
এটা
ভাতার ব্লকে এই প্রথম ভাতার বিডিও অফিসে প্লাস্টিকের রাস্তা তৈরি হয়েছে।
এটা প্লাস্টিক দিয়ে?
হ্যাঁ, প্লাস্টিক দিয়ে তৈরি হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে।
কি কালার এসেছে?
এটা নীল কালার এসেছে।
এর আগে কি আপনি কখনো দেখেছিলেন?
না, এর আগে কোথাও দেখি নাই। যদি এরকম রাস্তা সমস্ত গ্রামে গ্রামে হয় বা সমস্ত রাস্তাগুলো এরকম প্লাস্টিক হয়, অনেকদিন টেকসই হবে, জলে ঝড়ে কোনো নষ্ট হবে না, সাধারণ মানুষেরও উপকার হবে। প্রথম দেখলাম ভাতারে সবাই এই প্রথমই দেখলো। ভাতার ব্লকের মধ্যেই প্রথম ভাতার বিডিও অফিসে এরকম নতুন রাস্তা হয়েছে প্লাস্টিকের।
Bureau report, Nutan Bhor.